এইখানে আসেন, এইখানে আসেন, হ্যাঁ এখানে আসে দেখান। দেখেন প্রতিবন্ধীদের সার্কাস খেলা। উনি প্রথমে আইসক্রিমের মতন আগুনটা জিহ্বায় ঘষা লাগাবেন। এই দেখেন, উনি প্রথমে আগুনটা আইসক্রিমের মতন জিহ্বায় ঘষা লাগাবেন, তারপরে উনি আগুনটা মুখ দিয়ে নিপাবেন, মুখ দিয়ে ধরে রাখবেন, আগুনের ফায়ার করে দেখাবেন। সাবাস, একটা তালি হয়ে যাবে ওনার জন্য। বাহ, আপনারা সুন্দর তালি দিতে পারেন, খুবই সুন্দর হয়েছে ভাই, আমরা অনেক খুশি হয়েছি। আপনারা একটু হাতে তালি দিয়ে আনন্দ দিবেন। তাই অনেকেই ভাবতে পারেন যে আমরা অনেক মুজবালাগো দেখছি, সার্কেস আলাগো দেখছি, তারা গান বাজনা বাজায়। আসলে আমরা কোনো গান বাজনা ব্যবহার করি না। কেন? এখানে এমনও খেলা আছে, খেলার উস্তাদই আল্লাহ, না দেখলে বুঝবেন না ভাই। এই জন্য আমরা কোনো গান বাজনা ব্যবহার করি না। একটা তালি দিবেন না সবাই মিলে একসঙ্গে। এই দেখেন আগুনটা উনি মুখ দিয়ে ধরে রাখছেন। খেলার দিকে খেয়াল রাখবেন আমার ভাই বন্ধুরা, প্রতিবন্ধীদের সার্কাস খেলা, এই খেলা এই খেলা না ভাই, আরো দেখতে পারবেন। সাবাস সাবাস। এবার দেখবেন উনি আগুনের ফায়ার করে দেখাবেন, যেরকম বোম বাস্ট হলে ফায়ার হয় ওরকম ফায়ার করে দেখাবেন। ভাই দুইবার মারেন, প্রথমে একবার মারবেন, দুই তিনবার আবার মারবেন। দেখেন এবার উনি আগুনের ফায়ার করে দেখাবেন।
আমি একটা গান গাই, কারণ আমি বাংলাদেশের ভিতরে একজন নামি দামি ওয়ান পিস কন্টেলের শিল্পী, কণ্ঠশিল্পী। আপনারা আমারে দেখেছেন রেডিওর সামনে, টেলিভিশনের পিছনে, বিশাল শিল্পী আমি। আমি একটা গান গাই, গানটা মনোযোগ দিয়ে খেয়াল খাবেন। আইরে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। আই.
এ তৌফিক।
কি হয়েছে বাপ? এই যে আব্বা যান, কারে খোঁজেন? ঠিক আছে, আমারে দেখে নেই। তাই সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা দুইজন প্রতিবন্ধী, দুইজনের বাড়ি খুলনা বাগেরহাট। আসলে আমরা প্রতিবন্ধী, আমরা এখানে আইছি অনেক লেট করে চলে আইছি, দুটার পরে প্রচার দিছি। ভাই রাগ করবেন না, লোকজনও কম। আমার খেলায় দুই হাজার লোক থাকে নিম্নত, সকাল থেকে মাইকিং করলে এটা হয়তো। তাই ভাই রিজিকের মালিক আল্লাহ, আমরা হাত পাতালেই দশ টাকা পাবো। কেন আমি প্রতিবন্ধী? দেখেন ডান পার বাম পা খেয়াল করেন। কিন্তু ভিক্ষা ভালো না, ভিক্ষা জিনিসটা আল্লাহ রসুলও পছন্দ করে না। কর্মটাই সবচেয়ে বেটার। আরো একটা কথা বলবো, রাগ করবেন না, প্রতিবন্ধী হিসাবে ক্ষমা করবেন। আমার এখানে বাবার বসে লোক আছেন, বড় ভাইরা আছেন, আমার ইয়াং জেনারেশন ভাইরা আছেন। আমি প্রতিবন্ধী, আমি যে খেলাটা দেখাবো বাপের জন্মও দেখেন নাই, দেখলে আমার কাছে দেখছেন। কি খেলা? বাংলাদেশ সার্কাস টাইম নাই, ভারতের সার্কাস খাওয়া নাই, বিশ্বের ভিতরে রাশিয়ান সার্কাস, চাইনা মাইনা ওইগুলার টাইম নাই। কেন বললাম? আমার খেলার উস্তাদ একজন, উনি কে? উনি হলেন পৃথিবীর বুকে সেরা উস্তাদ, উনি হলেন মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন আল্লাহ। আমার খেলার উস্তাদ। আমি যেটা দেখাবো পৃথিবীর বুকে আমি ছাড়া এই ধরনের খেলা অন্য কোন লোকের কাছে, অন্য কোন মেয়ে মানুষের কাছে যদি দেখে থাকেন, সকলের সামনে প্রমাণ দিয়ে দশ হাজার টাকা দুই প্রতিবন্ধীর কাছ থেকে গণি নিয়ে যাবেন। আর যদি দেখে না থাকেন, ভাই হিসাবে, ছেলে হিসাবে, প্রতিবন্ধী হিসাবে দশ বিশটা টাকা দিয়ে আমাদেরকে একটু দেখবেন। এই ছাড়া আর কি বলার আছে? আর আমরা আপনাদেরকে কি দেব? আপনাদের জন্য দোয়া করব। এই যে ছোট মানুষ আসেন, এই যে ছোট মানুষটা, উনি জন্মের থেকেই প্রতিবন্ধী, আর আমি জন্মের থেকে না, আমি ভালো ছিলাম।
কেন ভাই আপনি চলে যাবেন? আছেন, তাই আগের থেকে দিলেন। যাক, আল্লাহ কামাই রুজি ভালো দোক, দোয়া করি ভাই। তাই দেখেন, আমি ওই যে ছোট মানুষটা, উনি জন্মের থেকেই প্রতিবন্ধী, কিন্তু আল্লাহ ওনাকে দুটা মেয়ে দিছে, একটা ছেলে দিছে, সবাই লম্বা। তাহলে আল্লাহ কি না পারে? আপনি ওনাকে দেখে হিংসা করবেন? আল্লাহ এরকম সন্তান আপনার ঘরে দিতে আল্লাহর এক সেকেন্ডও টাইম লাগবে না। উনি জন্মের থেকেই প্রতিবন্ধী, আর আমি জন্মের থেকে না, আমি ভালো ছিলাম, আমি আপনাদের মতন হাঁটতে পারতাম, এখন লাঠি নিয়ে হাঁটা লাগে। আমার বয়স যখন সাত বছর, তখন থেকে আমি একটা খেলা প্র্যাকটিস করি। খেলাটির নাম ভাঙচুর। খেলাটা এক যুগ, বারো বছর প্র্যাকটিস করতে হবে। তখন আমার বয়স সাত বছর। আল্লাহ বাঁচা রাখুক মা, দোয়া করি তুমি লেখাপড়া শিখে অনেক বড় হও, আর কেউ আসেন না আমার কাছে। তো দেখেন, আমি টাকা আগের থেকে নিতে আসিনি, আমি টাকা কর্ম করে নেব। তাই ভাই, আমার বয়স যখন সাত বছর, তখন থেকে আমি একটা খেলা প্র্যাকটিস করি। পাঁচ বছর করার পরেই আমার বাম ঠ্যাং ভেঙে গেছে। এই যে কোমরে দুটা বাটি আছে গোল, আমার বাম পাশের পায়ের বাটিটা ওই খেলা প্র্যাকটিস করার সময় ছুটে গেছে। তারপরেও আমি হাসপাতালে যাই নাই, ওই ভাঙা পা দিয়ে এই জায়গায় ব্যথা নিয়ে আমি বারো বছর প্র্যাকটিস করছি। এবার দেখেন আমি একটু ব্যায়াম দেখাবো, ব্যায়ামের পরেই খেলা শুরু হবে। তাই আপনারা বলতে পারেন যে ভাই আপনি হাসপাতালে যান নাই কেন? হাসপাতালে যদি যাইতাম এক দু লাখ টাকা লাগবে একটা নকল বাটি লাগাতে গেলে। নকল বাটি যদি লাগাই আমার কর্ম হবে না, আমার খেলাও আর হবে না, আমাকে ভিক্ষা করে খাওয়া লাগতো। এর জন্য খেলাটা আমি প্র্যাকটিস করে রাখছি। দেখেন পা যখন ভেঙে গেছে খেলাটাও শিখে রাখছি। এই ব্যায়ামের পরে আমি খেলা শুরু করব। এই জায়গার মানুষকে এত অনুরোধ করলাম, কাছে আসলো না। ওই যে ওদিকের মানুষগুলা খুব কষ্ট দিল, মা বোনেরাও আসলো না। তাই যাক, কোনো ব্যাপারই না, আমি কোনো জায়গায় এরকম এলোমেলো জায়গা পাইনি কোনোদিন। দেখেন এবার আমি একটু ব্যায়াম দেখাচ্ছি। প্রথমে আমি এই মাথাটা এইখানে লাগাবো, এইভাবে বসে। আপনারাও ছোট বড় যদি কেউ লাগাতে পারেন পাঁচ হাজার টাকা পাবা। টেস্ট করে দেখো।
তাই আমি ব্যায়ামের পরেই খেলা শুরু করব। আমার খেলায় কোনো গান বাজনা হয় না। আর যারা ভ্যানে দাঁড়াইছেন, আপনি যদি প্রতিবন্ধীর খেলা দেখেন, আপনার কাছে আমার দশ বিশ টাকার দাবি আছে, আল্লাহ সাক্ষী, না থাকলে কোনো দাবি নাই। আপনি যেখানে যান যান, খেলা দেখেন। আমি একটু ব্যায়াম দেখালাম, এবার আমি তিনটা ভাঙা দিয়েই ভাঙচুর শুরু করব। একটু দেখে যাবেন, একটু কাছে আসে। এই যাক দেখেন, আবার তিনটা ভাঙা দিয়েই আমি খেলা স্টার্ট করব। ভাই, ব্যায়ামটা কি খারাপ লাগছে? যদি ভালো লেগে থাকে আমি সবার পায়ে হাত দিয়ে একটা হাতের তালি দাবি করতেছি সকলের কাছে, দেবেন একটু সুন্দর তালি দিয়েছেন। এই দেখেন, আমি তিনটা ভাঙা দিয়ে খেলা স্টার্ট করলাম। তাই আমি প্রথমে তিনটা ভাঙা দেবো। প্রথমে ডান পা বামে নিয়ে যাব, এই যে ডান পাটা বামে যাবে, আর বাম ঠ্যাং ডানে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব বুঝিয়ে দিচ্ছি। মাঝখানে একটা ভাঙা দেবো, ভাঙিয়ে ছুঁড়ে একটা ব্যাং হবো। তো এখানে আমি কি কি দেখাবো? পা ভেঙে চেয়ার বানাবো, পা ভেঙে বালিশ বানাবো, পা ভেঙে কারেন্টের ফ্যান ঘুরাবো, পা ভেঙে মোবাইল বানাবো, ভাঙিয়ে ছুঁড়ে ফুটবল হবো। তারপরে এই ছোট মানুষটার মাথার উপরে আমার পুরো বডিটা থাকবে, একটু নিষ্বিষ হবে, ওনার ঘিড়ি শেষ। তারপরে এই লোকের দুই হাতে আমি স্বর্ণের উপরে ব্যায়াম করব। তারপরে লাস্ট খেলাটা এই পা মাথার উপর থেকে এইভাবে কারেন্টের ফ্যানের মতন ঘুরাবো। এই যে আমার বাবাজিরা, ভাইরা, আমার বোনেরা, আমার কাকিরা, এই দুই প্রতিবন্ধীর কষ্ট হিসাবে টাকা দিতে পারবেন না। টাকাটা কিভাবে দিবেন? ওই যে ছেলেকে বিশ টাকা দেন, ভাইকে দশ টাকা দেন, আমাদেরকে সেইভাবে দিবেন। টাকা মূল্যের সঙ্গে যাবে না, দশ বিশ টাকা দিয়ে ষাট কিনা যাবে না, ছেলে মেয়েদেরকে দিলেই শেষ। থাকলে দাবি আছে, না থাকলে কোনো দাবি নাই দশ বিশ টাকার।
তাই আমি তিনটা ভাঙা দিলাম। এটা ডান পা, আমি এই পাটাকে এদিকে টানে নিয়ে যাব আর এটা এদিকে টানে নিয়ে যাব, এইভাবে সমান করে দেখাবো। এই যে এইভাবে সমান করব, এটা এদিকে টানে নেবো, এটা এদিকে টানে নিয়ে এইভাবে সমান করে দেখাবো, আর বডিটা মুসরা এদিকে রাখবো। এটা ডান পা আর এটা বাম ঠ্যাং। আস্তে আস্তে এ ভাই, এই আওয়াজ দিবেন না, আমার খেলা আল্লাহ দেখতেছে। আমি হালাল টাকা নিতে আসি, কোনো ভেজাল নাই। আমাকে দিলে ফুরাবে না, আল্লাহ বরকত দিবে। কেন আমরা প্রতিবন্ধী, আমরা এই টাকা দিয়ে কি করতেছি? ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখাচ্ছি, সংসার চালাচ্ছি। এবার দেখেন একটা ভয়ঙ্কর খেলা, এই পাটাকে ভাঙিয়ে বালিশ বানাবো। এই পা আবার কি করবো? পিঠের নিচ থেকে টানে বার করে ডান পাটাকে বালিশ লাগাবো। তো আমার এই ছোট মানুষটা যাবার আগে আমাদের চা নাস্তা খাবার জন্য বিশটা টাকা চাবো, কে আগে দিবে? হাতটা একটু দেখাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাত বাড়াই দেখ, গরিব একটা মানুষ। ওই যে এই ভাই, এই এই যে এমনি হাত দেখেছে আগে, আমি যেটা দেখছি ওটাই যাও আগে। দেখেন গরিব মানুষ, আল্লাহ রহমত করুক, গরিবের দুঃখ গরিবেরই বোঝে। দোয়া করি বাবাজি, আল্লাহ হাত বাড়াই দোক, আল্লাহ ঘরে বরকত দোক। কার দোয়া কখন লাগবে কেউ বলতে পারে না। টাকাটা নিয়ে আমার কাছে, উনি টাকা তুলবে, আমি খেলা দেখাবো। ওই যে দেখেন টাকা তুলতে যাব, অলরেডি দু একজন চলে যাচ্ছে। এ ভাই, এটা হালাল, আমি ভিক্ষা করে নিচ্ছি না, যে যা পারবেন তাই দিবেন। আসতেছে ভাই, আসতেছে। এই ছোট মানুষ, এখান থেকে শুরু করো। এই মা গো, এখান থেকে আপনারা সবাই হাতে হাতে টাকা বাইর করে রাখবেন। তো দেখেন এবার উনি টাকা তুলবে, আমি খেলা দেখাবো। বাম ঠ্যাং ভাঙিয়ে বালিশ বানাবো। এটা তাহলে হয়ে যায়। কিছু কবি আপা? আয়, কি কবি আয়, আয়, কি কবি আয়।